আমি হচ্ছে একটা গানের সুর তুলবো, বুঝছেন, এটা দিয়া। আর আপনি যদি কইতে পারেন প্রতি গানে আপনার একশো টাকা করে দেওয়া হইব। আর যদি পরপর দুইবার মিস করেন তাহলে আবার অন্যজনের সাথে খেলুম, বুঝছেন?
না না, মিস করতাম না।
মিস করবেন না? পারবেন? কোন গানটা গাইতেছি সেটা মনে পড়তেছে না?
নাই,
আরেকটা গান।
আমি তোর ঘরের মালিক।
ওরে কাকা কিন্তু বাইরে গেছে অলরেডি। আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমি। একশো টাকা জিতে গেছে। সবাই একটা হাততালি দিয়ে দেন কাকার জন্য। আবার আরেকটা।
আমারে কান্দায় বন্ধুরে,
ও আমার কাঁদে বন্ধু না, আমার বন্ধু দয়াময়। যাই হোক, আপনি যেহেতু কাছাকাছি গেছেন, আপনি আরেকশো টাকা জিততে গেছেন। সবাই হাততালি দিয়ে দেন কাকা লাগে একটা দিকে দেখা সবাই রে। এই যে আরেকশো টাকা কাকা জিতে গেল। নেক্সট।
আমি তোমায় ভালোবাসি। মনে মনে পড়ে তো।
যাই হোক, কাকা এটাও পারলো না, আরেকটা বাজাই দেখি আরেকটা পারেন কিনা। কে বলতে পারবেন এটা কি গান বাজাইছি? ধন্য ধন্য বলি তারে। কাকা কিন্তু আসলে খুব একটা খেলতে পারলো না। কাকা হচ্ছে দুইশো টাকা দিচ্ছে, কাকার হচ্ছে সৌজন্যমূলক উপহার হিসাবে আরো দুইশো টাকা দিয়ে দিচ্ছি। হাততালি দেন সবাই, একটা হাততালি দেন ভাই। দেন সান্ত্বনা পুরস্কার।